আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা কম বেশি সবার অনেক বেশি পছন্দ হয়। বিশেষ করে আমাদের বাঙালিদের একটা প্রবাদ আছে, মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই। দেশের জনপ্রিয় সুস্বাদু পুষ্টিকর অনেক ধরনের শাকের মধ্যে অন্যতম হচ্ছে পুঁই শাক। বাজারে সবসময় কম বেশি পুঁই শাক পাওয়া যায়। ইলিশ মাছ, পুঁই শাক এবং চিংড়ির সাথে পুঁই একটি বাঙালিদের অতি জনপ্রিয় একটি খাবার। অনেকে পুষ্টিগুণে ভরা এবং ভিটামিন এই পুঁই শাক যেমন রোগ প্রতিরোধ সাহায্য করে, আবার আমাদের ত্বকের সৌন্দর্য বাড়াতেও কিন্তু বেশ কার্যকর। এবং এই পুঁই শাক তোমরা রান্না করেও খেতে পারো এবং ভাজি করেও খেতে পারো। এবং আমি তোমাদের দেখাবো কিভাবে আমি ভাজি করছি সেই রেসিপিটা। তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি কিভাবে রেসিপিটা করি। আমি এখান থেকে পাতাগুলো কিন্তু আলাদা সুন্দর করে বেছে নেব, আর যেগুলো পাতা বাজে বাজে পাতা সেগুলো ফেলে দেবো। তো চলো আমরা কুচি করে নিই। যে কুচি কুচি করে নিয়েছি শাকটা, এবং পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি এখানে দুইটা। আমি এগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এবং এই পুঁই শাক দেখো আমি সুন্দর করে কুচি করে নিয়েছি, যেন সিদ্ধ হতে একটু সময় লাগে না। যেহেতু আমার বাচ্চারা খাবে, অনেকটা নরম করে ভাজি করতে হবে। এর জন্য আমি দেখো প্রথমে এখানে পাতিল নিয়ে নিব ভাজির জন্য। পাতিলের ভিতরেই কিন্তু আমি পুঁই শাক এক এক করে দিয়ে দেবো। তারপরে দেবো একটু পানি। যেহেতু পুঁই শাক এইভাবে সিদ্ধ হবে না এবং নরম, ভালো করে নরম করে সিদ্ধ করতে হবে, সেই ক্ষেত্রে আমার পানি ব্যবহার করতে হবে। কিন্তু দুটো কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনাটা ওঠানোর পর দেখে মনে হয় এক সাইডে সিদ্ধ হয়েছে, অন্য সাইডে সিদ্ধ হয়নি। এর জন্য আমি আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর ঢাকনাটা ওঠানোর পর দেখো আমি সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি এবং নাড়াচাড়া করে নিয়েছি, তলে ধরেও যায়নি, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আর যখন বাচ্চাদের ভাতের সঙ্গে খাওয়ানো হবে তখন বাচ্চারা সুন্দরভাবে খেতে পারবে। সিদ্ধটা আমি এখন বাটিতে আলাদা রেখে দিব। তারপর দেখি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এখানে দেবো পেঁয়াজ রসুন কুচি। এই পেঁয়াজ রসুন কুচি আমি হালকা একটু বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে গেলে আমি এখানে পুঁইশাক সিদ্ধটা দিয়ে দেবো তেলের ভিতর। তারপর আমি আবারও পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি এবং এর ভিতরে একটু ফাঁকা করে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমি দুটো ডিম ভেজে নেব, আমি চিন্তা করছি ডিম দুটো ভাজি করব না। তারপর চিন্তা করলাম ডিম দুটো ভাজি করলে বাচ্চারা অনেক সুন্দরভাবে খেতে পারবে ভাতের সঙ্গে, যেহেতু আমার বাচ্চারা ডিম পছন্দ করে। আর এখানে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। তারপর কুসুমটা ভেঙে দিয়ে আমি এবার ডিমটা আলাদাভাবে ভেজে নিচ্ছি আলাদা করে। তারপর পুঁইশাকের সঙ্গে একসাথে আমি ভাজি করে নিলাম। দেখো দেখতেও সুন্দর লাগছে এবং খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তারপর সুন্দর করে বাটিতে ওঠানোর পর দেখো একটা লেবু কেটে সুন্দর করে তোমাদের দেখাচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।